শ্রী শ্রী মা গঙ্গা পঞ্চ ফল দানমিদং শ্রী বিষ্ণু দৈবতকং যত সম্ভব ব্রাহ্মণ হন। মা গঙ্গা দিয়া হনে যে জুতার দিয়া যে মা গঙ্গা তলে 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 দিলে তলে দিলে মা, হ্যাঁ মা তলে দিলে, হ্যাঁ মানে স্নান করেন ভালো করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের এই দক্ষিণ চারিগ্রামের যে বরাটিয়া ঘাট বলি আমরা, এই ঘাটে। আর দাদার আজকে স্নান করতেছে। আমরা বিষয়টা জানতে চাইবো যে কেন এই স্নানের উদ্দেশ্যটা কি, একটু যদি বলতেন আর কি আমাদের।
উদ্দেশ্য হলো তীর্থস্থান বাংলাদেশের সব এই যে আপনার এই যে
মানে এটা কি শুধু বাংলাদেশেই হয় না সব জায়গায় হয়?
সব জায়গায় হয়?
আর সারা বাংলাদেশে শুধুমাত্র আজকেই
সব জায়গায় হয়। হ্যাঁ, আজকে অষ্টমী, মহাঅষ্টমী স্নান করে এটা।
মহা অষ্টমী স্নান বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমার সব তীর্থ, এটা এর তীর্থ আর কি, তীর্থ ধামে মানে এই যে আপনার এই যে নাঙ্গলবন্দ পরে পরে জায়গায় আর কি তীর্থটা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা আপনাদের ধর্মের একটা অংশ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা কি শুধুমাত্র একদিনই হয় না?
হ্যাঁ, আজকে সারাদিন আছে, আজকে সারাদিন তিথি ভালো, সারাদিন আছে।
ও আজকে সারাদিন গোসল করবে। আর এটা শুরু হয় কখন থেকে?
এই যে ভোরের থেকে নাঙ্গলবন্দ হইলো আরো রাত থাকতে, এমন তো মানুষ আসার না, ওই যে সকাল থেকে আর কি আরম্ভ হইব, এই 1টা 1:30 পর্যন্ত থাকবো আর কি জায়গায়। আর মেলা মিলবো সারাদিন।
ও আচ্ছা আচ্ছা।
আর পেজটার নাম হচ্ছে মানিকগঞ্জের কুকিং, সবাই ফলো করবেন।
এই যেগুলা কাকি এই নদীতে দিতে হয় না,
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা কেন দেন?
কেন দেয়? আজকে গঙ্গা স্নান, এটা হলো গঙ্গা, আজকে গঙ্গা স্নান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনাদের একটা গঙ্গা পূজা বলা হয় আর কি, পূজা পূজা, তাই না?
পূজা। হ্যাঁ, পূজা পূজা ওই টানে পূজা হচ্ছে না, গঙ্গা পূজা, ওইটা গঙ্গা ঠাকুর।
হ্যাঁ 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 হ্যাঁ, গঙ্গা ঠাকুর না?
হুম।
ও
যত পাপ টাপ করে আমরা জানি যে মোচন হয়ে যায়, এটা পাপ।
ও, এই বিষয়টা আমি শুনতে চাইতেছি যে আমরা যে গোসলটা করি, যেটা পুণ্য স্নান, হ্যাঁ আমরা গোসল করলে ওইটা আপনাদের পাপটা মোচন হয়ে যায়।
হ্যাঁ, পাপ টাপ সব ইয়ে যায়। হ্যাঁ, পুণ্য স্থান এটা। হ্যাঁ হ্যাঁ, সত্যের যুগে আসলে স্নান করলে বুড়া মানুষ ফিরা জৈবন পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। এটা অনেক বুঝতে পারছি।
আমরা তো সেটা ওই হারি নেই আমরা।
এটা কি আগে যারা আর কি অনেক পুণ্য বান ছিল তারা আর কি এটা মনে করতো না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মনে কর
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন প্রিয় দর্শক, এই ফল টল নিয়ে আসছে তারা।
জীবনে পকড় পরে।
এই নতুন বছরের যে আম, সে আমও আছে এখানে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আম, কলা, চাউল, ডাউল, এইখানে যে টাকাও আছে কিছু না, 2
এই আম কলা এগুনি গঙ্গারে দিই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
টাকা।
সব কিছু দিন লাগে।
হ্যাঁ দেখেন অনেকে স্নান করতেছে, পুণ্য স্নান বলা হয়। আসলে তারা এটা বিশ্বাস করে যে এখানে স্নান করলে তাদের যে পাপ আছে সেই পাপটা মোচন হয়ে যাবে। অসংখ্য মানুষ আসছে দেখেন আমাদের এই দক্ষিণ চারিগ্রামে।